Why IELTS exam registration with FutureEd? আমরাও রেজিস্ট্রেশন করি, অন্যরাও করে। আমরা যা যা বলি অন্যরাও তাই বলে, কিন্তু আসলে কি তাই? চলেন জেনে নিই আমরা কি কি সুবিধা দিচ্ছি আপনাদের জন্য। প্রথমে IELTS রেজিস্ট্রেশন করলে পাচ্ছেন টু থাউজেন্ড টাকা ডিসকাউন্ট। তার সাথে থাকছে ফ্রি মক টেস্ট এবং মক টেস্ট হবে রিয়েল এক্সাম এনভায়রনমেন্টে। মক টেস্টের সাথে থাকছে অনলাইন এবং অফলাইন ফিডব্যাক সেশন, যেখানে ট্রেন্ড IELTS টিচার দ্বারা আপনাদের উইকনেস এবং আপনাদের কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার সেটা আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। So there are chances for improvement for you all. Fourth পয়েন্টে যেটা আমরা সুবিধা দিচ্ছি সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব। ইংলিশ ল্যাঙ্গুয়েজের role model, speaking, films, videos, word vocabularies, word games, অসংখ্য অ্যাক্টিভিটিস আমরা আপনাদেরকে করাবো, যার মাধ্যমে আপনাদের স্পিকিং কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ হবে। You will feel confident and you will speak English fluently and achieve a greater high score in IELTS. Why FutureEd? আমরাই বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্ববৃহৎ IELTS exam center under British Council. আমাদের মক টেস্ট কেন আলাদা? কারণ আমাদের মক টেস্টের question pattern and exam main এক্সামের question pattern is exactly same. তার মানে ফিউচারের সাথে এক্সাম রেজিস্ট্রেশন করলে আমাদের সুবিধার মাধ্যমে আপনি আপনার ডিজায়ার্ড স্কোর অ্যাচিভ করতে পারছেন। দেরি না করে আপনারা এখনই যোগাযোগ করুন ফিউচার এডে এবং অর্জন করুন আপনার ডিজায়ার্ড স্কোর।